নমস্কার, আমি দীপমালা মালাকার। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা জানুয়ারি মাসে যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক পেয়েছো তার পরিবেশ ও ভূগোলের বিষয়টি আজ আমি তোমাদের সমাধান করে দিচ্ছি। আগে তোমরা প্রশ্নপত্রটা একবার মিলিয়ে নাও। দেখো, একের দাগে আছে বিকল্পগুলি থেকে ঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে তিনটি প্রশ্ন আছে, যার জন্য 3 অক্ষে 3। প্রশ্নগুলো একবার দেখে নাও। একের 1 নম্বরে আছে সূর্যের আলোয় আলোকিত হয় না। সূর্যের আলোয় আলোকিত হয় না, অপশন দেওয়া আছে বুধ, চাঁদ, প্রক্সিমা সেন্টাউরি আর বৃহস্পতি। উত্তর হবে প্রক্সিমা সেন্টাউরি। কিন্তু তোমাদের যেহেতু বলেছে ঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, তাই আমি তোমাদের লেখার ধরনটা পরে দেখিয়ে দিচ্ছি। একের 2 নম্বরে দেখো, মহাবিশ্ব সৃষ্টির সময় অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ নিয়ে সৃষ্টি হয়েছিল। ক নম্বরে ছায়াপথ, নীহারিকা, ধূমকেতু, উল্কা। সঠিক উত্তর হবে নীহারিকা। একের 3 নম্বরে দেখো, সৌরজগতের যে গ্রহটি পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে সেটি হলো বুধ, শুক্র, মঙ্গল, পৃথিবী। সঠিক উত্তর হবে শুক্র। এবার দেখো দুইয়ের দাগে আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। একটি বামন গ্রহের উদাহরণ হলো, বামন গ্রহের নামটা এখানে লিখতে হবে। দুইয়ের 2 নম্বরে আছে সৌরজগতের 8টি গ্রহের মধ্যে ড্যাশ গ্রহের অভিকর্ষ বল সবচেয়ে বেশি। আবার দুইয়ের দুইয়ে দেখো ক স্তম্ভ ও খ স্তম্ভের মেলাও। এখানে ক স্তম্ভে দিয়েছে। একের 2 নাম্বারটা দেখো, মহাবিশ্ব সৃষ্টির সময় অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মহাজাগতিক মেঘ নিয়ে সৃষ্টি হয়েছিল। উত্তর হবে খ, নীহারিকা। একের 3 নাম্বারে দেখো, সৌরজগতের গ্রহ পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে সেটি হলো, উত্তর হবে খ, শুক্র। দুইয়ের দাগে দেখো, দুইয়ের আছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো আমি প্রশ্নটি টুকে নিয়ে শূন্যস্থানের নিচে আন্ডারলাইন করে দিয়েছি, তোমরাও কিন্তু পরীক্ষার খাতায় এরকম ভাবে আন্ডারলাইন করে দেবে। দুইয়ের 1 নম্বরে কি আছে? দুইয়ের একের একে আছে একটি বামন গ্রহের নাম হলো প্লুটো। দুইয়ের একের 2 নম্বরে আছে সৌরজগতের 8টি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহের অভিকর্ষ বল সবচেয়ে বেশি। ড্যাশের বৃহস্পতিটার নিচে কিন্তু তোমরা অবশ্যই ড্যাশ দিয়ে নেবে, ঠিক আছে? এবার ম্যাচিংটা দেখো, দুই, আকাশগঙ্গা ছায়াপথ, নীল গ্রহের চারিদিকে ঘোরে চাঁদ, বৃহত্তম গ্রহাণু সেরেস। আমরা কিন্তু উত্তরগুলো একেবারে সাজিয়েই লিখব, ঠিক আছে? আমি শুধু তোমাদের মার্ক করা দেখিয়ে দিলাম। এবার উত্তরগুলো দেখো আমরা কিভাবে লিখব। দুইয়ের এক লিখে আকাশগঙ্গা, তার সঙ্গে আমাদের মিলেছে ছায়াপথ। নীল গ্রহের চারিদিকে ঘোরে চাঁদ, এখানেও কিন্তু 2 3 নম্বরগুলো ঠিক করে দেবে। বৃহত্তম গ্রহাণু সেরেস, ঠিক আছে? এবার চলো আমরা তিনের প্রশ্নগুলো দেখে নিই। 3 নম্বরে কি আছে? নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে দুটি প্রশ্ন আছে, 2 গুণ 2 4 নম্বর। 3-এর 1 নম্বরে আছে, সৌর ঝড় হলে পৃথিবীর উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা সমস্যা সৃষ্টি হয় কেন? উত্তর, সৌর ঝড়ের সময় প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে। আয়নিত কণা সংস্পর্শে এসে কৃত্রিম উপগ্রহ ক্ষতিগ্রস্ত হয় এবং যোগাযোগ ব্যবস্থায় সমস্যা সৃষ্টি হয়। তড়িতাদহক কণার প্রভাবে সেগুলির আয়ু কমে যেতে পারে বলে গবেষকদের দাবি। প্রতি 11 বছর অন্তর এই ঝড় লক্ষ্য করা যায়। বুঝতে পেরেছ তো? এবার 3-এর 2 নাম্বারটা দেখো, বলেছে ধূমকেতুর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, ধূমকেতুর বৈশিষ্ট্যগুলি হলো, যেহেতু দুটি বলেছে আমরা দুটি লিখব। 1 নাম্বার, ধূমকেতুকে দেখতে অনেকটা ঝাঁটার মতো। 2 নাম্বার, ধূমকেতু নিয়মিত অর্ধবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে। এবার 4-এর দেখো, গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য। 4-এর 1-এর 1 নাম্বারে আছে দেখো, আমি দিয়েছি যে গ্রহের নিজস্ব আলো নেই, নক্ষত্রের নিজস্ব আলো আছে। পার্থক্যটা আমরা এভাবেই লিখব। গ্রহ নক্ষত্রকে কেন্দ্র করে ঘোরে, নক্ষত্র গ্রহকে কেন্দ্র করে ঘোরে না। গ্রহ নক্ষত্রের তুলনায় বড় হয় না, নক্ষত্র গ্রহের তুলনায় অনেক বড় হতে পারে। ঠিক আছে? এবার 5 নাম্বারে, এবার 5-এর দাগের প্রশ্ন দেখো, বলেছে নিচের প্রশ্নটির উত্তর দাও। এর ক্ষেত্রেও কিন্তু 5 নাম্বারের জন্য, অর্থাৎ উত্তরের মান হবে 5। আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রটির সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রটি হল সূর্য।
আকাশগঙ্গার লক্ষ কোটি তারার মধ্যে একটি মাঝারি হলুদ তারা হলো সূর্য। 460 কোটি বছর আগে ভাসমান ধূলিকণা, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের বিশাল মেঘ সংকুচিত হয়ে জমাট বেঁধে তৈরি হয় সূর্য। সদ্য জন্মানো নক্ষত্রের মহাকর্ষ কারণে পরমাণু পরমাণুতে ধাক্কা লেগে প্রচণ্ড তাপ আর শক্তি তৈরি হয়। এর ফলে জ্বলন্ত আগুনের গোলার মতো সূর্য থেকে আলো উত্তাপ ছড়িয়ে পড়তে থাকে, বা সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস আর ভিতরের উষ্ণতা প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড় আর 3 লক্ষ গুণ ভারী। সূর্যরশ্মির 200 কোটি ভাগের এক ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়। বুঝতে পেরেছ? তাহলে এর সাথেই শেষ হয়ে গেল তোমাদের ভূগোল মডেল অ্যাক্টিভিটি টাস্কের প্রশ্ন। আশা করছি তোমরা সকলে লিখে নিয়েছো। তোমাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দাও, আর তোমরা